tamim iqbalকে ছাড়া বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপটা আমরা বলতে পারি লবণ ছাড়া ঠিক তরকারির মতো। অনেককে আমরা ট্রাই করেছি। তামিম গত বছরের সেপ্টেম্বরে লাস্ট তিনি ন্যাশনাল টিমের হয়ে ওডিআই ম্যাচ খেলেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে। সো এরপরে কিন্তু আমরা অনেককে ট্রাই করেছি তামিমের পজিশনে, কিন্তু তামিম যে কাজটা করতে পারতেন আলটিমেটলি সেই কাজটা কেউই করতে পারেননি। এজন্যই আমি বলেছি তামিম ছাড়া বাংলাদেশ ন্যাশনাল টিমের ওপেনিং জুটিটা লবণ ছাড়া ঠিক তরকারির মতো। সো তামিম অনেকটা অভিমান করেছিলেন এবং তিনি ন্যাশনাল টিমের বাইরে ছিলেন। শুভ সংবাদটা হচ্ছে ফেব্রুয়ারিতে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে সেইখানে তামিম ইকবালের খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। মানে ন্যাশনাল টিমের যে সিলেকশন যে প্যানেলটা আছে তারা তো আগে থেকেই বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা তামিম ইকবালকে চান। বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনিও বলেছেন, এমনকি অন্যান্য যারা সাবেক ক্রিকেটার আছেন সবাই কিন্তু বলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবালকে বড্ড প্রয়োজন। যদিও tamim iqbal এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা এ বিষয়ে কোনো কিছুই বলেননি। তবে শহীদ আফ্রিদির একটি ইউটিউব ভিডিওতে আমরা দেখেছিলাম তিনি বলেছেন জাতীয় দলে আর খেলবেন না। তবে বাস্তবতা হচ্ছে তামিম ইকবালের আবারও ন্যাশনাল টিমে খেলার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই। মানে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একটা প্রাথমিক দল গঠন করতে হবে বিসিবির, যেটা আইসিসির কাছে জমা দিতে হবে। তো যতটুকু আমরা জানতে পেরেছি তাতে তামিম ইকবালকে রেখেই নির্বাচকরা সেই প্রাথমিক দলটা গঠন করেছেন। এখন তামিম ইকবালের সঙ্গে নিশ্চয়ই নির্বাচকরা কথা বলেছেন, কথা বলেই তারা প্রাথমিক দলটা গঠন করেছেন। আমার কাছে মনে হয়েছে তামিম আনুষ্ঠানিকভাবে ন্যাশনাল টিম নিয়ে কোনো কিছু না বলার কারণটাই হচ্ছে তিনি দেখতে চান যে বিপিএলটাই তার আসলে পারফরমেন্সটা কেমন। আমরা কিন্তু দেখেছিলাম টি-20 সংস্করণে এনসিএল এর সময় তামিম চট্টগ্রাম বিভাগের হয়ে খেলেছিলেন 4টা ম্যাচ এবং তিনি কিন্তু সেখানে ভালো পারফরমেন্স করেছিলেন। তবে তামিম ইকবালের ফিটনেসটা একটা বড় ইস্যু ছিল, তাকে ফিটনেস নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আবার এই বিপিএল চলাকালীন সময়েও যে তামিম ইকবালের ফিটনেসের খুব বেশি উন্নতি হয়েছে এরকমটা ভাবার কোনো সুযোগ নাই। বাট তামিম কিন্তু ফরচুন বরিশালের অধিনায়ক এবং তাদের হয়ে যে 3টা ম্যাচ খেলেছেন সেখানে তামিমের পারফরমেন্সটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো না। অর্থাৎ প্রথম দুটা ম্যাচে ভালো পারফরমেন্স করতে না পারলেও তৃতীয় যে ম্যাচটা ছিল দুর্বার রাজশাহীর বিপক্ষে সিলেটে, সেখানে তো তামিম ছিলেন এক কথায় অসাধারণ। তিনি 48 বলে 86 রানে not out ছিলেন, 11টা 4 মেরেছিলেন, 3টা ছক্কা মেরেছিলেন, দলকে জয়ী করে মাঠ ছেড়েছেন। আসলে আমার মনে হয়েছে tamim iqbal তিনি একটু সময় নিচ্ছেন এবং তিনি দেখতে চাচ্ছেন বিপিএল এ তার পারফরমেন্সটা কেমন হয়। যদি তিনি বিপিএল এ ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে পারেই, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির এখনো সময় আছে, ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, সো বিপিএল এর পরেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন যতটুকু আমি জানতে পেরেছি তাতে তামিম ইকবালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলার কোনো সম্ভাবনাই নাই, বরঞ্চ দেশের স্বার্থে আরও একবার tamim iqbal ন্যাশনাল টিমে ফিরতে চান, ফিরবেন, এবং সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই। আর tamim iqbal ন্যাশনাল টিমে ফেরা মানেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ। তো tamim iqbal যদি ন্যাশনাল টিমে ফেরেন তাহলে পরে হবে কি, আমাদের ওপেনিং এর যে ল্যাকিংসটা এখন আছে সেই ল্যাকিংসটা তামিম কিন্তু পূরণ করতে পারবেন। মানে এমনি এমনি তো tamim iqbal দেশেরা ওপেনার হননি, তিনি কিন্তু তার অভিজ্ঞতা, পারফরমেন্স দিয়েই, রান দিয়েই কিন্তু দেশের অন্যতম এবং দেশসেরা ওপেনার হয়েছেন। তো এটা অবশ্যই যারা তামিম ভক্ত আছেন এবং যারা বাংলাদেশ ক্রিকেট সমর্থক আছেন তাদের সবার জন্য একটা গুড নিউজ যে তামিম ইকবালকে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দলে রাখা হয়েছে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পারে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ফের ন্যাশনাল টিমের জার্সিতে মাঠ মাতাবেন, মাঠে দেখা যাবেন dashing opener, boom boom opener Tamim Iqbal.